তো বন্ধুরা welcome জানাই Palash Bar Vlog YouTube channel ও ফেসবুক পেজে। তো আমরা আছি ভেলোরে। তো ভেলোরে রান্না বাড়া করছি, ঘুরছি, ডাক্তার দেখাচ্ছি, সব করছি। আজকে ছুটি আছে, আজকে আমি মটন রান্না করব। তো অ্যাকচুয়াল আমার রান্না করার অভিজ্ঞতা নেই, কিন্তু বাইরে বেড়াতে এসেছি, রান্না তো করতে হবে। তো চলুন আমার তরফ থেকে আমি কী কী অ্যারেঞ্জ করছি দেখিয়ে দিচ্ছি, চলুন দেখা যাক। এই দেখুন, এখানে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আর এই সাইডে হচ্ছে মশলা আছে, হলুদ আছে, লাল লঙ্কা আছে, গরম মশলা আছে, আর হচ্ছে জিরা পাউডার আছে, এই দেখুন। আর এই সাইডে আমি কেটে নিয়েছি ধনে পাতা, টমেটো, আর এর মধ্যে আছে আমাদের মাটন, ধুয়ে নিয়েছি ভালো করে। আর এই দিকে দেখুন, এখানে আমাদের ভাত ফুটছে। তো ভাতটা আমি অনেক আগেই মানে চাপিয়েছি, সম্ভবত হয়ে এসছে, এই দেখুন স্টিম উঠছে প্রচুর। তো এই হচ্ছে ভাতের অবস্থা। ভাতটা নেমে গেলেই মাটন চাপিয়ে দেব। ফাইনালি আমাদের ভাত রেডি হয়ে গেছে। এবার আমরা ফ্যানটাকে ঝেড়ে নেবো, নিয়ে ভাতটাকে রেখে দেবো, দিয়ে মাটন রান্না শুরু করে দেবো। এবার আমরা মাটন রান্না করব। তো প্রথমে আমরা একটু কড়াতে তেল দিয়ে নেবো, নিয়ে আলু টালুগুলো ভেজে নেবো। তো জানি না আপনারা কতটা কি দেখতে পাচ্ছেন, তো আমি আপনাদের যতটা সম্ভব দেখাবার চেষ্টা করছি। রান্না করার জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেখুন যে আলুগুলো আছে, আলুগুলো প্রথমে একটু ভেজে নেবো। তো বুঝতেই পারছেন আমি রান্না টান্না করি না, তো যার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো তার মধ্যেই আমি আমার ভেলোর লাইফটা কেমন আছে, ভেলোরে এসে কীভাবে সারাদিন কাটাচ্ছি, সমস্ত কিছু ব্লগ আকারে আপনাদের দেখাবার চেষ্টা করছি, যাতে করে আপনারাও এলে কীভাবে কি করবেন তারা একটা আইডিয়া পেতে পারেন আর কি। আলুগুলোকে আমরা একটু কড়া করে ভেজে নেবো আর কি, যাতে করে আলুগুলো মাংসের সাথে দিলে টেস্টটা খুব সুন্দর হয় আর কি। মানে আমি যতটুকু জানি সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন আলুগুলো এখন ভাজার কাজ চলছে, একদম পুরো ছাঁকা তেলে ভাজছি, একটু নুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে আর একটু ওই নাড়ানাড়ি করছি। আলুগুলো দেখুন ছাঁকা তেলে আমি কিন্তু ভাজছি, আলুগুলো আরেকটু ভাজাভাজি হয়ে গেলেই এগুলোকে এবার আমি তুলে নেবো। তো বন্ধুরা আলুগুলো দেখুন হালকা হালকা লাল লাল হয়ে গেছে, এবার আমি কিন্তু আলুগুলোকে তুলে নেব। প্রচণ্ড সাবধানে করতে হচ্ছে, আসলে আমি তো রান্না টান্না করি না কখনো। তো ভেলোরে এসে একটা অ্যাডভেঞ্চার ট্রিপ বলতে পারেন এটা করছি, আর তার সাথে সাথে রান্নাটাও প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো এর আগের বারে যখন মামার সাথে ভেলোরে এসেছিলাম তখন একবার রান্না করেছিলাম। এবার যেটা করব সেটা হলো পেঁয়াজগুলোকে আমরা একটু ভেজে নেবো। এটা হচ্ছে আপনাদের খুব ভয় লাগছে আর কি বলবো বন্ধুরা। তো এইভাবেই আস্তে আস্তে করছি, দেখতে পাচ্ছেন। তো রান্নার প্র্যাকটিস না থাকলে যেটা হয় সেটাই হচ্ছে আমার সাথে। তো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে প্রথমে নেড়ে নেব। এই দেখুন, এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আমি আপনাদের দেখাচ্ছি কি পেঁয়াজ আর লঙ্কাটাকে তেলে ভালো করে একটু কষা কষা হয়ে যাবে যখন, তখন মানে আমি যতটুকু জানি এটাকে এবারে আদা রসুন যেটা পেস্ট কিনে এনেছি সে পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আর মশলা টশলা দিয়ে একটু তৈরি করে নিয়ে আর করবো কি মাংসটা ভেজে নেবো এর সাথে। চলুন দেখা যাক কিভাবে কি করি। আমাদের পেঁয়াজটা একটু কষা কষা হয়ে গেছে, এবার এতে আমি আদা রসুনের যে পেস্টটা আছে দিয়ে দেবো। তো কতটা পরিমাণ দিতে হয় সেটা জানি না, তো আন্দাজে দিয়ে দেবো আর কি, রাঁধুনি নয়। তো অ্যাট লাস্ট কী হয় সমস্ত কিছু দেখাবো। আমাদের যে আদা রসুন পেস্ট কিনেছিলাম আগে একটু বেশি হয়েছে, এটা কতটা আছে জানি না, তো এটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে মামা বাবুকে একটু কিনতে পাঠিয়েছিলাম, বলি মামা আদা রসুনের পেস্ট শেষ, তো মামা কিনে এনেছে, সেটাও একটু দিয়ে দেবো। দু রকমের মিক্সিং কি হবে জানি না, তো আপনাদের সামনেই দিচ্ছি, দেখুন এই দেখুন। তো আদা রসুনের পেস্ট কতটা দিলাম দেখাচ্ছি, এই দেখুন। তো প্রপার আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, তো এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এতে ঝাল হলুদ যেটা মশলা আছে সেগুলো দিয়ে দিয়ে আর মাংসটা চাপিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুন একটু বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো দুটো দিয়ে দেবো, একটা ছোটো টমেটো একটা বড় টমেটো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো, আর কিছুটা আমি রেখে দেবো। কিছুটা ধনে পাতা রাখবো কেন, কারণ এটা আমি একদম লাস্টে দেবো। এটা একটু কষে নিচ্ছি আর কি, নেওয়ার পরে এবারে পেঁয়াজগুলো একটু ধরে যাচ্ছে, আদা রসুন আস্তে করে দিতে হবে। এইখানটা একটু প্রবলেম হয় আর কি আমার, তো একদম আস্তে করে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেবো হলুদ, প্রয়োজন মতো হলুদ। আমি দেখাচ্ছি কতটা কি দিচ্ছি। আমাদের 500 গ্রাম মাংস আছে, দুজন খাবো আর কি, তো যার জন্য হলুদ আমি দিলাম এতটুকু পরিমাণ। এই দেখুন এতটুকু হলুদ দিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি এটা হচ্ছে সানরাইজের পিওর লাল মশলা আর কি, দেখছি যাতে করে কালারটা আসে। এই লাল মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে আমি আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে ম্যাটার। দিয়ে দিয়েছি, কালারটা এরকম হয়েছে দেখুন। এর সাথে দিয়ে দিচ্ছি একটু জিরা আর জিরা পাউডার, তো যাতে টেস্টটা আরও সুন্দর হয় আর কি। তো দেখুন আমি আপনাদের সামনেই দিচ্ছি ম্যাটারগুলো।
একটু জিরা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে নেবো ভালো করে। এই দেখুন বসে যাচ্ছে। কিছু মটরশুঁটি আমাদের রাখা আছে আর কি, মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কিছুটা রেখে দিয়ে মটরশুঁটিগুলো ভালো করে এর সাথে আমি ভালো করে কষে নেবো, নিয়ে আর এর মধ্যে মাংসটা ছেড়ে দেবো। আর তারপরে যা হবে ভগবানই জানে কেমন কি রান্না হবে, কারণ আমি রান্না করি না। আপনাদের দেখাচ্ছি ভেলোরে আমি কিভাবে কি করছি আর কি। তো মটরশুঁটি দিয়ে দিয়েছি, এই দেখুন মটরশুঁটি দিয়ে এইরকম অবস্থা। এটাকে একটু নেড়ে নেবো। আমাদের মশলাটা দেখুন এইরকম এসেছে, কালার এসেছে। তো এটাকে আরেকটু কষে নেবো, যাতে করে জিরা টিরা যেগুলো দিলাম ওগুলো যাতে ভালো করে ভাজা ভাজা হয়ে যায় আর কি। আর তারপরেই ছেড়ে দেবো এর উপরে আমাদের মাটন। টেস্ট যাতে ভালো হয় তার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি এর সাথে, একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকবে, তাহলে ব্যাপারটা ভালো হবে আর কি। তো চলুন অল্প করে চিনি দিয়ে দেওয়া যাক। এই দেখুন এই পরিমাণ চিনি আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম, যাতে করে কালারটাও সুন্দরভাবে আসে। যে মশলাটা দিয়েছি তার কালারটা কিন্তু ছেড়ে যায়, মানে লাল যে ভাবটা সেটা খুব সুন্দরভাবে আসে। আর তো একটু নেড়ে নিই, নিয়ে এবারে এর মধ্যে মটনটাকে ছেড়ে দেবো। এই দেখুন আমাদের একদম পুরো মশলা রেডি হয়ে গেছে। আমাদের মশলা যখন মোটামুটি রেডি হয়ে গেছে, এই দেখুন এর মধ্যে মটন রাখা আছে, মটনগুলো আমরা দিয়ে দেবো ভালো করে। মটনগুলো আস্তে আস্তে দিয়ে দিই। মটনগুলো দিয়ে একটু নেড়ে ভালো করে এটাকে রান্না করতে হবে। তো মটনগুলো দিয়ে দিলাম, এই মটনগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে আর কি। তো আমি আপনাদের দেখাচ্ছি, মাঝে মাঝে একটু করে নেড়ে দিচ্ছি, আর দিয়ে এইরকম ম্যাটার হয়েছে। এবার এটাকে আমরা করব কি, একটু ভাতের হাঁড়ির যে মানে সরা আছে সেটা চাপা দিয়ে দেবো, যাতে করে এটা হচ্ছে ভালোভাবে স্টিমটা এর ভেতরে জমে আর কি, জমে তাড়াতাড়ি আর কি এটা সেদ্ধ হয়ে যায় আর কি। তো দেখি কীভাবে কি করা যায়। দেখুন মটনগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি যে মশলাটা তৈরি করেছি তার সাথে। তো এবার আমার কাজ কি হবে, এবার কাজ হবে যে 5 মিনিট 2 মিনিট 3 মিনিট ছাড়া ছাড়া এগুলোকে একটু চাপা দিয়ে রাখবো, রেখে এটাকে ভালো করে রান্না হতে দেবো। একটু একটু করে নেড়ে দেবো, দিয়ে লাস্টে আলু টালু দিয়ে আর তুলে নেবো। তো মাঝে মাঝে আমাদের করতে হচ্ছে কি, একটু মাংসটা তৈরি হচ্ছে কি বা তলায় বসে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য একটু করে মাঝে মাঝে নেড়ে দিতে হচ্ছে। তো 2 মিনিট 3 মিনিট ছাড়া ছাড়া বা 1 মিনিট ছাড়া ছাড়া একটু এটাকে লক্ষ্য রাখতে হবে, নাহলে কিন্তু তলায় এটা ধরে নেওয়ার চান্স আছে, কারণ এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের কড়া আর কি, প্রচণ্ড পাতলা, তো যার জন্য একটু লক্ষ্য রাখতে হচ্ছে। দেখুন এই হচ্ছে কন্ডিশন হয়েছে। আর রান্না করা দেখে অনেকে বলতেই পারেন যে এটা কি রান্নার চ্যানেল? না, রান্নার চ্যানেল নয়, ব্লগের চ্যানেল। তো ভেলোরে বেড়াতে এসেছি, এসে কিভাবে দিন কাটাচ্ছি তার একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি আর কি। তো মাংসটা বা মাটনটা আমাদের এখনও কিন্তু হচ্ছে। দেখুন এখন যে মাটনের মধ্যে যে চর্বিগুলো ছিল সেই চর্বিগুলো কিন্তু গলে যাচ্ছে ধীরে ধীরে। গলে গিয়ে দেখুন একটু মানে ঝোল ঝোল মতো চলে এসেছে। তো এইগুলোকে কিন্তু ভালো করে কন্ট্রোল করতে হবে। দেখুন মাটনে ভালো টেস্ট আনতে গেলে কিন্তু ম্যাটারটাকে এইভাবে যে কষছি আমি, অনেকক্ষণ কষে কষে এটাকে কিন্তু একদম পুরো যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যায় ততক্ষণ কিন্তু এইভাবে মশলার সাথে কষতে হবে আর কি। তো প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে দেবো আর কি, যদি জলটা শুকিয়ে যায়, নাহলে তলায় আবার ধরে নেওয়ার চান্স আছে। ওরে ভাই যা, মাঝে মাঝে নেড়ে দাও আর অপেক্ষা করো। এই হচ্ছে কারবার। তলায় একটু তলায় ধরে নিল। ফাইনালি দেখুন কালারটা এইরকম তৈরি হচ্ছে। তো এটাকে আর একটু ভালো করে কষে নেবো, নিয়ে এর মধ্যে আলুটাকে ছেড়ে দেবো দিয়ে। তো এখন হয়েছে কি, আমাদের মাংসটা একটু বসে গিয়েছিল, যার জন্য হালকা একটু জল দিয়ে আরও ভালো করে মাখো মাখো করে এটাকে একদম জাম্পেস্ট করে সেদ্ধ করে নেবো। এখন আমাদের মাংসটা বেশ কষা কষা হয়ে গেছে। এখন আমি করব কি, যে আলুগুলো আছে এর মধ্যে দিয়ে এবার এগুলোকেও কষে নেবো আর কি। তো মোটামুটি আমাদের মাংসটা এরকম কালার এসেছে। এখন মাংসের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে এটাকে একটু নেড়ে এটাকে এবারে প্রেসার কুকারে বসিয়ে দেবো, যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে এটাকে নিয়ে প্রেসার কুকারে ট্রান্সফার করে দেবো, যাতে করে সেদ্ধটা খুব সুন্দর হয় আর কি। তো মাংসটাকে এবারে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। কতগুলো সিটি মারতে হবে জানি না, আর 3টে 4টে সিটি দেবো, দিয়ে তুলে নেবো, তারপর যা হবে দেখা যাবে। 4টে সিটি হয়ে গিয়েছে, আর গোটা দুই সিটি দেবো, দিয়ে আর তুলে নেবো।
ফাইনালি আমাদের গোটা ছয়েক সিটি আমি দিয়ে নিয়েছি, নিয়ে এবার মাংসটাকে তুলে নেবো, নিয়ে দেখা যাক কি হলো। তো ভেতরে যে স্টিমগুলো জমে আছে সেগুলো বের করে দেওয়ার জন্য এইভাবে খুন্তি দিয়ে আস্তে করে চাপিয়ে ধরছি, ধরে স্টিমগুলো ভেতর থেকে বের করে নিচ্ছি। তো সেন্ট ভালোই ছেড়েছে, দেখা যাক এবার রান্নার টেস্টটা কেমন হয়। ফাইনালি আমাদের মাটন রান্না কমপ্লিট, মামা খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমিও খাবো।
হ্যাঁ,
কেমন হয়েছে বলো?
একদম হেভি হেভি।
টেস্ট ভালো হয়েছে? তাহলে আপনারা দেখে নিলেন কিভাবে কি মাটন রান্না করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো বাই বাই।